হাত পাখা, হাত পাখা, হাত পাখা সমর্থন।
স্লোগান দে, স্লোগান দে।
কাকে বলে? দাদাই বলে, দাদু বলে, দাদাই বলে, নানাই বলে, দাদু বলে, বিপুল ভোটে এবার যাবে।
ও করতে না ভালো লাগে।
বলে হাত পাখা, হাত পাখা, যাবে যাবে, হাত পাখা, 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 হাত পাখা।
না না বেশি উড়ে যাইবে না। আর উড়িস না, আর উড়িস না, আর উড়িস না। সারি দেন, সারি দেন, সারি দেন, সারি দেন, সারি দেন।
হ্যাঁ, সারি দেন।
দাও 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 দাও।
তোমরা
স্লোগান দে, স্লোগান দে।
আরো জোরে, হাত পাখা, হাত পাখা, বলে, হাত পাখা, দাদু বলে, হাত পাখা, নানাই বলে, হাত পাখা, সবাই বলে, হাত পাখা, ফুল বলে, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, আরো জোরে, হাত পাখা, তালে তালে, হাত পাখা, তাল মিলিয়ে এবার যাবে রবি ফুল বটে।
রাস্তা ভাঙ্গা বাবু না বেটা কাদা ব্রিজ ধরতে পারবেন দেখতো।
না, আর দুই বের খালি হয়েছে।
প্রার্থীরে এখনো দেয় নাই কে বক্তব্যে? প্রার্থীরে এ রুহন প্রার্থীরা এখনো দেয় নাই কে?
শুভেচ্ছা স্বাগতম,
স্বাগতম,
বিশ্ববিদ্যালয়ের আগমন,
তিন নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
তিন নম্বরের পক্ষ থেকে।
থাকবে।
থাকলে ভালো, আরো জোরে, সবার প্রিয়, সবার প্রিয়, আমার মার্কা, তোমার মার্কা, সবার মার্কা, হাজী সাহেব হুজুরের, পীর সাহেব হুজুরের, সার্কে চরমোনাইর নারায়ণ তাকবীর।
হাত পাখা। আল্লাহু আকবার।